বাদ দিয়ে যদি বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ আদায় করতো, ও পীর সাহেব আমার নবীকেও মানত না। এই কথা বলে এরকম পীর আছে না নেই? পীর না ক্ষীর? শুধু ক্ষীর খায়, কোনো কাজ নেই। ইনকিলাব পত্রিকায় দিয়েছিল এক পীর ফতোয়া দিয়েছে বাংলাদেশে, নাম নিলাম না, গীবত হবে। ও দিয়েছে বাংলাদেশে যারা ইসলামী আন্দোলন করে ইসলাম বিজয় করতে চায়, এই ছোট্ট ছোট্ট শিবিরের ছেলেগুলো যদি মারা যায়, শহীদ হওয়া তো দূরের কথা, যেই কবরে ওদের মাটি দেওয়া হবে ওই কবরের উপরে যদি ঘাস হয়, ওই ঘাস যদি কোনো গাভী খায়, ওই গাভীর যদি দুধ কেউ খায়, ওই পরিবারেও মেয়ে বিয়ে দেওয়া যায় না। ওরে আল্লাহর ওলি, চিন্তা করেন তো কোথায় পৌঁছিয়েছে। আমার ভাইরা কান লাগান, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ মরা সুন্নাত বলতে যেটা বুঝিয়েছেন, আমি যতটুকু বুঝি কোরআন হাদিস পড়ে, বাংলাদেশে এই মরা সুন্নত জিন্দা করার জন্য যদি এখন ভোট করা লাগে, সংগঠন করা লাগে, জীবন দেওয়া লাগে, কিয়ামতের দিনে একটা জীবনের বিনিময়ে 100 গলা কাটা শহীদের সওয়াব নিয়ে ওঠা যাবে। সুতরাং দল মত নির্বিশেষে কোন দল করেন আমি জানি না, যে দল করেন আমি নিষেধ করছি না, এই মুহূর্তে সব কিছু মাইনাস করে আল্লাহর এই কোরআনকে সংসদে নেওয়ার জন্য যা করা দরকার, এই কাজ করতে কারা কারা রাজি আছেন দেখি।
ইসলামের শত্রুরা মুক্ত দেশ করো। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমার শিক্ষা দেওয়ার বিষয় ছিল কোরআন আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে ক্ষমতা দেওয়ার জন্য। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
আল্লাহ পাক বলেন, হে নবী, কোরআন আপনার কাছে আমি এই জন্য পাঠাইনি যে কোরআন আপনাকে ভাগ্যহত করবে, কোরআন আপনাকে প্রজা বানিয়ে রাখবে, বরং কোরআন দিয়েছি আপনার ভাগ্য প্রসন্ন করার জন্য, কোরআন দিয়েছি আপনাকে ক্ষমতা দেওয়ার জন্য। আলাইকাল কোরআন আলী তাশকা শব্দের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম দিয়েছেন তাফসিরে মনির। কোরআন আল্লাহর নবীকে আল্লাহ দিয়েছিলেন পৃথিবীর উপরে ওঠার জন্য। এই পৃথিবীর সবচাইতে বড় জায়গা সংসদ, কারণ ওখানে থাকলেই দেশ কন্ট্রোল করা যায়। বিশ্বনবী নিজে 10 বছর এই কোরআন দিয়ে সংসদ চালিয়েছিলেন। এগুলো দুনিয়ার কাজ, কিসের কাজ বলেন তো? আল্লাহ আমাদের এই কাজ এই মরা সুন্নতটা চিন্তা করার তৌফিক দিন, জোরে বলেন আমিন। ইসলামী আন্দোলনের বিরোধিতা সে যেই করুক, পীর হোক ক্ষীর হোক, সে যেই হোক, ইসলামী আন্দোলনের বিপক্ষে যদি কেউ কথা বলে, আমার মনে হয় আর ইমানের ঘাটতি আছে। ফতোয়া দেওয়ার জায়গা পাও না। ইহুদি খ্রিস্টানের সাথে ছেলে বিবাহ দিচ্ছে, ওখানে ওর ফতোয়া নেই, ওর যত ফতোয়া সব এই জায়গা। ওটা ইহুদিদের দালাল। আমি নাম ধরে বলছি, বাংলাদেশে রাজার বাগের পীর, তাই কথা বলেন না কেন? এই দেশে রাজার বাগের পীরের দরবারে যা হচ্ছে, দেওয়ান বাগের পীরের দরবারে যা হচ্ছে, আট রশির দরবারে যা হচ্ছে, যতটুকু আমার জ্ঞান আছে আমি মিলিয়ে যতটুকু দেখেছি, কোরআন হাদিসের সাথে দরবারগুলির মিল নেই। এদের কর্মসূচি, এদের কাজ কারবার, এদের নিয়ম নীতি সব ইহুদি খ্রিস্টানদের দালালি। আর এরা ফতোয়া দিচ্ছে আজ ইসলামপন্থীদের বিপক্ষে। আর একটা ছেলে কলেজে পড়ে, স্কুলে পড়ে, ওদের কোরআন পড়ে, হাদিস পড়ে, এইটাই তো বড়। যে দেশের শিক্ষা ব্যবস্থার সিলেবাসে কোরআন নেই, হাদিস নেই, এরপরেও যে সংগঠন ভুক্ত হওয়ার পরে কোরআন হাদিস পড়ছে, ওর জীবন তো ধন্য। তুমি ফতোয়া দেওয়ার আর জায়গা পাও না, যত ফতোয়া তোমার এই জায়গায়। বিশ্ববিদ্যালয়ে দেখেছি অনেকে মদ দিয়ে সকালবেলা কুলি করে। যেই ছাত্র সংগঠন করলেন মদ খাওয়া যায়, বিড়ি খাওয়া যায়, সিগারেট খাওয়া যায়, হিরোইন খাওয়া যায়, ওখানে তোমার কোনো ফতোয়া চলে না। যত ফতোয়া সেই ছেলেটা যুবক বয়সে তাহাজ্জুদ পড়ে ওই জায়গায়, তোমার চাইতে আল্লাহর ভয় ওর বেশি।
আমার ভাইরা, এখানে কোরআনে কারিম আল্লাহ দিয়েছে পৃথিবীর ময়দানে ক্ষমতা দেওয়ার জন্য। কোরআন যতদিন মুসলমানদের কাছে ছিল ততদিন মুসলমানরা ক্ষমতায় ছিল। এক কথা বলেন না কেন? হযরত ওমর কোরআনের কাছে আসার কারণেই তিনি হিরো হয়েছেন। একটা মৃত্যু প্রায় মানুষ ছিল হযরত ওমর, প্রায় মরা মানুষ। মরা মানুষ মানে কি? তার হাত ছিল কিন্তু হাত কোন জায়েজ না জায়েজ বুঝতো না, চোখ ছিল জায়েজ না জায়েজ বুঝতো না। এই জন্য ওই হাতের কোনো দাম নেই যে হাত আল্লাহর নিয়ন্ত্রণ মানে না, যে হাত ঘোষের টাকাও জায়েজ করে নেয় না, এদেশে নেই। ওই চোখ চোখ বলা যায় না, ওরা মরা চোখ ওইটা যে চোখ আমার আল্লাহর নিয়ন্ত্রণ মানে না। হযরত ওমরের অবস্থা ওই রকম ছিল। কোরআনের কাছে আসার পরে তিনি বললেন, ইত্তাখাযুল কোরআন ফালা তাকুলুহুন নার। হে নবী, এই কোরআন যদি আমি মেনে নেই কি হবে আমার? বিশ্ব নবী ঘোষণা দিলেন ওই দিনই ওই দরবারে, এই কোরআন যদি গ্রহণ করতে পারো কোনদিন আল্লাহ তোমারে জাহান্নামের আগুনে দেবে না। ফালা তাকুলুহুন নার, কোনদিন জাহান্নামে তোমাকে গ্রাস করবে না। অমান তারাকাহু মিন জাব্বারিন ফাসামাহুল্লাহ। কিন্তু কোন দাম্ভিক, কোন রাজশক্তি কোরআন যদি তরক করে, কোরআন যদি পেছনে ফেলে রাখে, কোরআন যদি ছেড়ে দেয়, আমি আল্লাহর নবী বলছি ওই রাজশক্তিকে আল্লাহ দুনিয়া থেকে খান খান করে বিদায় করে দেবে। পৃথিবীর ইতিহাস দেখুন, এই সোভিয়েত ইউনিয়নকে আল্লাহ যেমন খান খান করে বিদায় করে দিয়েছে। কথা বলুন, একটা দেশ খণ্ড হয়েছে 12টা, কয়টা? বাংলাদেশের মানুষও যদি কোরআন না মানে, আর রাশিয়া হয়েছে 12 খণ্ড। বাংলাদেশের এই মানুষ যদি কোরআন তরক করে পেছনে ফেলে রাখে, এই দেশ হবে 64 খণ্ড। এখন হয়েও যাচ্ছে তা, কোন জেলার সাথে কোন জেলার সংযোগ এখন আর নেই। পুরা বাংলাদেশ এখন সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। 16 দিনের অবরোধ হরতালে যদি দেশের অবস্থা এই হয়, আর যদি 15-16 দিন থাকে দেশ জাহান্নাম হয়ে যাবে। সুতরাং এখনো কোরআনকে তরক করা বন্ধ করা দরকার। আমার কথা হয়তো বোঝা যাচ্ছে না, কত দূর গেল বলেন তো?
অনেক দূর,
অনেক দূর চলে গেছে। এই জন্য যে দলে আছেন কোরআনটাকে আপনি উপরে নিয়ে যান। হযরত ওমরকে নবীজি যেমন গ্যারান্টি দিচ্ছেন, কোরআন যদি গ্রহণ করতে পারো জাহান্নামের আগুন তোমারে খাবে না, কোরআন যদি অস্বীকার করো দুনিয়ায় টিকে থাকতে পারবে না, খান খান হয়ে যাবে। এই নবীর হাদিসের দিকে আমাদের জীবনটা চালানোর দরকার। কথা বলে ঠিক কিনা? আল্লাহ আমাদের তৌফিক দিন, ধরে বলেন আমিন। কোরআন শুনতে আসলাম, হযরত ওমরও এসেছিলেন।
হযরত ওমর কোরআনের কাছে আসার পরে তিনি বললেন, হে নবী, এটা যদি সত্য হয় গোপনে হবে কেন, এটা হবে ওপেনে। আপনি আমাকে অনুমতি দেন, কোরআন যেহেতু সত্য, সত্যভাবে একটা মিছিল আমি কাবা শরীফে দেব। হযরত ওমর মুসলমান হওয়ার পরে তিনি মিছিল দিলেন, লিল্লাহি তাকবীর। জবান ছেড়ে বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। নবীজি বলেছেন আল্লাহু আকবারের শব্দ যদি কেউ মন থেকে উচ্চারণ করে ওর হার্টের রোগ আল্লাহ নষ্ট করে দেয়। বড় বড় আল্লাহু আকবার। কাফেরেরা চিন্তা করে এত বড় বুকের পাঠা কার বাবার? আল্লাহু আকবার তাকবীর এই মক্কার জমিনে দেয়। ঘর থেকে জানালা দিয়ে মুখ বের করে দেখে মিছিলের সামনে হযরত ওমর। কুকুরের সামনে বিড়াল পড়লে যেমন ছোট হয়ে যায়, কাফেরেরা চিন্তা করে দরকার নেই, নিজেদের ঘরের জানালা দরজা বন্ধ করে চিন্তা করে আল্লাহ ভগবানের সামনে পড়লে মাথা থাকবে না। আমার মনে হয় আজও বাংলাদেশের এই 64টি জেলায় হযরত ওমরের মতো বীর পুরুষ যদি তৈরি হয়, আর একবার যদি আল্লাহু আকবার বলে রাজপথে আসে, কোন কাফের রাজপথে পাওয়া যাবে না। কোরআনের কাছে আসার পরে তিনি বললেন আমি ওপেন হব, ওপেন মেসেজ দিলেন। আর বাংলাদেশে আজ 50 বছর 60 বছর কোরআনের খেদমত করে যাচ্ছে উনি, জীবন চিল্লা দিয়ে আসে, বলে হুজুর আমি গোপনে আছি। ওরে শয়তান, কিসের গোপন? আর কতদিন গোপনে থাকবা তুমি? গোপনে থাকতে থাকতে এদিকে ওর মেয়ে বেরিয়ে যাচ্ছে। এই কথা বানিয়ে বললাম, নারী পুরুষ দুইজনেই চাকরি করে। একটা উপন্যাসে পড়লাম, গোপনে থাকার সমস্যা বলছেন। স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রীর মশারিটা একটু টাঙিয়ে দাও। স্ত্রী বলছে আমার বেতন কি কম, মশারি টাঙাবো তার মানে তুমি নিজে টাঙাও। স্বামী চিন্তা করে মারধর করলে আবার আমারও মারতে পারে, কারণ ক্ষমতায় আছে ওরা। কি করে মশারি তো টাঙালো না, এটা টাঙাতে হবে অন্য কায়দায়। ডাক দে বলে দেখো বাজি ধরবো, যে আজকে রাতের বেলা আগে কথা বলবে সে মশারি টাঙাবে। স্ত্রী বলছে অসুবিধা নেই, তুমি তো ডিউটি করো 8 ঘন্টা, তোমার চাইতে আমার ডিউটি বেশি, আমার স্যারের মন জোগানো লাগে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বোঝা যাচ্ছে না।
বাড়ির পেছন দিয়ে যাচ্ছিল চোর, চিন্তা করে আল্লাহ কত টাকা পয়সারা কামাই করেছে, দুইজন চাকরি করে কোনদিন চুরি করতে পারেনি, আজকে সুযোগ যাচ্ছে। বাড়ির ভেতরে ঢোকার পরে যা পায় তাই নেয়, টাকা নাই, পয়সা নাই, সোনা দানা গহনা যা ছিল সব প্যাকেটের ভেতরে নেয়। স্ত্রী দেখে, তারপরেও কথা বলে না, মশারি টাঙানো লাগবে। যাওয়ার সময় এক চোর ছেঁচড়া যেটা চিন্তা করে তো এই রাতে গন্ডগোল করে খাবারও খায়নি, ভাত যখন রাধা আছে করে কি, ভাতের হাঁড়িটা মাথায় নিয়েছে, তরকারিটাও নিয়েছে। স্ত্রী চিন্তা করছে একবার ওই রাতে খায়নি, সকাল বেলাও না খেয়ে থাকতে হবে, আবার অফিস। শুধু মশারি টাঙানোর জন্য যদি সব চুরি হয়ে যায়, গুলি মারি তোর মশারিতে। ডাক দে বলে, এই চোর দাঁড়া। স্বামী ডাক দে বলে, বউ মশারি টাঙা। স্ত্রী ডাক দে বলে, স্বামী আমার মশারি টাঙাবো কি দিয়ে, মশারিও নেই। আজ আমরা গোপনে থাকতে থাকতে ইসলামের বিরুদ্ধে গালি দেয়, নবীকে গালি দিচ্ছে লতিফ সিদ্দিকের মতো কুলাঙ্গার, সাহাবাকে আলেমদেরকে গালি দেওয়া হচ্ছে, বিশ্ব নবীকে দিয়ে বলকে গালি গালাজ করা হয়। আর আমরা বলি যদি থাক, আমরা এখনো গোপনে আছি। কথা বললেই গ্রেপ্তার হওয়া লাগবে, কথা বললেই জেলে যাওয়া লাগবে, কথা বললেই ঘরে থাকা যাবে না। আমি এখনো কথা বলবো না, মশারি টাঙানো লাগবে। এই ভয়ে এই চিন্তা করে যদি এখনো চুপ থাকি, আমার মনে হয় ঘরের ভেতরে আর ইমান বলতে কিছু থাকবে না। সুতরাং হযরত ওমরের মতো ওপেন হতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা ওপেন হতে চান দেখি। আমার ভাইরা, কোরআনে কারীম বলেছে,